দোকান এখন সকাল পাঁচটা কত বাজছে। আমরা এখন কলকাতার উদ্দেশ্যে রওনা দেব। আমরা বাইক চালিয়ে আজকে লালগোলা থেকে কলকাতা যাব। কী কারণে যাব না যাব সব আপনাদের এই সিরিজে বলবো। তো চলুন, আমি আর মাসুদদা বেরিয়ে যাব আজকে বাড়ি থেকে, দিয়ে রাস্তা দেখাচ্ছি। হুম, এত দূর যাবো, একটা ডকুমেন্টারি না করা হয়। তো এই মুহূর্তে আমরা তেলটা ভরে নিলাম। আরে বিল করে আলো মাসুদদা। বাহ, ওই ওই করছিল মানে কান্দাতে আমরা ছিল কোন দে ওই রাস্তা দিয়ে ঢুকতে হতো, ওই রাস্তা দিয়ে ঢুকতে হতো বলছিল। ও, এই মুহূর্তে আমরা চলে এলাম জেসমিন। হট নাকি?
থেকে বেরোবো না কেন বলতে?
তো বন্ধুগণ, আমরা সেই সকাল ছটার সময় বেরোলাম, এখন আটটা চোদ্দো বাজছে আর আমরা মুর্শিদাবাদ এর সীমান্তে দাঁড়িয়ে আছি। আমরা এখানে একটু ট্যাঙ্কি খালি করলাম। আর আমাদের দেখতে পাচ্ছেন মোটরসাইকেল বাজাজ সিটি হান্ড্রেড দশ এক্স, এই বাইকটা আমরা এখন এই বাইকে করে টানা যাব, একটু রেস্টও দেওয়া হয়ে যাবে আর একটু ভিডিও করা হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমরা হাইওয়েতে আছি। তো চলুন আমাদের যাত্রাপালা শুরু করা যাক। আমাদের এখনও অনেক পথ বাকি আছে, এখনও বোধ হয় দুশো কিলোমিটার যেতে হবে। চলো।
হ্যাঁ, গুনতে গেলে বোধহয় পাঁচশো বার হয়ে গেল।
জোম্যাটো জোম্যাটোতে কাজ করার জন্য এখানে মোবাইলটা রাখার হ্যান্ডেলটা মারার মানে সরি হ্যান্ডেলটা লাগার চেষ্টা হচ্ছে। আমাদের কমপ্লিট, এখন আমরা বেরিয়ে পড়বো আবার সেই কলকাতার উদ্দেশ্যে। ভাগীরথী গেল। হ্যাঁ, মোটর সাইকেলের রাস্তা তো আলাদা দেয় নাকি? এই টোলটা পার করে স্পিকার করবে, এই টোলটা পার করে স্পিকার করবে।
হ্যাঁ, এই তো একটু আগে। ঠিকই আছে, একটু রেস্ট হয়ে যাবে।
হ্যাঁ, আবার।
তো বন্ধুগণ, আমরা এখন এইখানে চলে এলাম একটু রেস্ট নেওয়ার জন্য। দেখতেই পাচ্ছেন কত সুন্দর জায়গা। এটা হচ্ছে লালগোলা শিয়ালদা ট্রেন লাইন, আর এটা হচ্ছে হাইওয়ে। আর এখানে আমাদের মাসুদদা স্পিকার করে দিচ্ছে, এখানে একটা কাস্টমারের স্পিকার আছে। তো আমাদের একসাথে রেস্টও নেওয়া হয়ে যাচ্ছে, যেহেতু অত দূর ডাইরেক্ট বাইক চালাবো। আর আমি একটু এদিকে ঘুরতে এলাম, উনি ততক্ষণ স্পিকার, ফোনপের যে স্পিকার সেটা করছে। যাই হোক, কি সুন্দর দৃশ্য বন্ধুগণ দেখতে পাচ্ছেন। তো বাইকে চালার মজাই আলাদা। যাই হোক, লালগোলা থেকে মানে আমাদের বাড়ি থেকে আসতে আপনার বহরমপুর মুর্শিদাবাদ ছাড়িয়ে নদিয়া ঢুকতে একটা টোল ট্যাক্স পড়ছে। সেই টোল ট্যাক্সের সামনে দাঁড়িয়ে আছি আমরা। দেখি আমরা এখন একটু রেল লাইনের ধারে যাব, দেখা যাক। তো বন্ধুগণ, এখন এই মুহূর্তে দেখতে পাচ্ছেন মাঠে উনি বীজ দিচ্ছেন, সার দিচ্ছেন। আর এই যে জায়গাটায় আসছে, এখান দিয়ে আপনার মুর্শিদাবাদ থেকে ট্রেন আসছে, আর এদিকে শিয়ালদা দিকে যাচ্ছে। তো আমরা এখানে একটু দেখতে পাচ্ছেন গ্রাম বাংলা আমাদের কত সুন্দর। আর এগুলো কলকাতাতে যেহেতু পাওয়া যাবে না, সেহেতু এখানে আমরা এখন একটু উপভোগ করে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন প্রাকৃতিক জিনিসের মজাই আলাদা। কত আপনারা মেডিসিন খাবেন, একটু বেরিয়ে আসুন মেডিসিন থেকে, প্রকৃতিকে চিনতে শিখুন এবং প্রাকৃতিক খাবার উপভোগ করুন। তো আমরা এখন যাব একটু, খুব ঘোরা হয়ে গেল, আর যেতে হবে। আমরাকে দমদমে একটু দাঁড়াতে হবে, কারণ শুকতারলের বোন ওর কাছে একটু যেতে হবে, উনি আছেন ওখানে, একটা জিনিস দিতে হবে, সোয়েটার। তো আমরা ওখানে দাঁড়াবো।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, ইঞ্জিন গরম পুড়িয়ে এসে নাকি?
রেস্ট দিতে হবে, নাহলে
মেলায় গরম হয়ে আসছে।
ওই লেগে শব্দ হয়েছে।
এখান থেকে আমাদের কলকাতা আর মাত্র একাত্তর কিলোমিটার। আমরা চালিয়ে চলে এলাম, প্রায় একশো আশি নব্বই কিলোমিটার মতো চালিয়ে এলাম। আর এখন ঘড়ির কাঁটায় বাজছে এগারোটা উনষাট, মানে বারোটা, প্রায় ছ ঘন্টা হয়ে গেল আমরা মোটর সাইকেল চালাচ্ছি, মাঝে মাঝে রেস্ট নিচ্ছি। তো চলুন একদম আপনার সাথে দমদমে দেখা হচ্ছে।
ইঞ্জিনও তো আছে। হ্যাঁ,
ওগুলো ব্যাটারি চালিত। আবে কোনটা খেলবে?
এ বলছে তা অ্যাকাউন্ট বন্ধ হবে।
ও
ট্রেন দেখার লেগে
এ তো আমরা আবার গ্রাম থেকে গ্রামে চলে এলাম। এই দেখো দেখো, এই দেখো আমেরিকান, হ্যাঁ আমেরিকান লোক,
গ্রামের কথা যদি মানে মনে পড়ে তাহলে এদিকে চলে এসবে। আমেরিকান লোক।
হ্যাঁ ওরা আসলে এই জায়গাটা খোঁজ করতে নামছে না যে। ওই দেখো আকাশে নামছে, দেখো লাইট দিয়ে নাম, এই যে নামছে, এই যে তোর কিছু বলতে দিয়ে তুলছি তো। আরে পড়ে গেল, ভেঙে গেল গাড়ি। আতারে।
তো আমরা এখন চলে এসেছি বন্ধুগণ, দেখতে পাচ্ছেন আমি এখনই আপনার সাড়ে পাঁচটা দিকে পৌঁছাচ্ছি। এখন খাওয়া দাওয়া করবো, সব করব, তারপর আপনাদেরকে পরে জানাবো। আইডি ফাইডি চালু করি তারপর। তো বন্ধুগণ বারো ঘন্টা লাগলো আসতে, তিন চার ঘন্টা বসেছি, দেখা হচ্ছে পরে। আজকে হচ্ছে দু তারিখ ডিসেম্বর মাসের, আর আজকে আমি প্রথম মানে জয়েনিং করলাম আবার জোম্যাটো ডেলিভারি বয় করার জন্য। তো আজকে রাত্রে এগারোটা থেকে বারোটা অবধি আমি ডেলিভারি করবো এক ঘন্টা। কীরকম কী ইনকাম হচ্ছে আপনাদের সমস্ত কিছু জানাবো। তো চলুন বেরিয়ে যাই।